হে বন্ধুরা, welcome to play with brain YouTube channel. বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য বেশ কিছু মজার মজার dhadha নিয়ে এসেছি। বন্ধুরা, তোমরা উত্তর দেওয়ার টাইম পাবে দশ সেকেন্ড, তারপর আমি উত্তর বলে দেব। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন।
বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ফুলের নাম বলতে হবে। আর তোমরা যদি ফুলের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ একজন মা, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ লতি, আর এই দুটি শব্দ মিলিয়ে ফুলটির নাম হবে মালতী। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি মেয়ের নাম বলতে হবে। আর তোমরা যদি মেয়ের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। আর বন্ধুরা, এই প্রশ্নটি ইংলিশ ও বাংলায় গেস করতে হবে। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ মৌমাছি, যাকে ইংলিশে বলে বি, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ হর্ষৌ, এবং তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ চা, যাকে ইংলিশে বলে টি। আর এই তিনটি শব্দ মিলিয়ে মেয়েটির নাম হবে বিউটি।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দিও।
বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ছেলের নাম বলতে হবে। আর তোমরা যদি ছেলের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। আর বন্ধুরা, এই প্রশ্নটি ইংলিশ ও বাংলায় গেস করতে হবে। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ জুতো, যাকে ইংলিশে বলে শু, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ অভিনেতা জিৎ। আর এই দুটি শব্দ মিলিয়ে ছেলেটির নাম হবে সুজিত। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি খাবারের নাম বলতে হবে। আর তোমরা যদি খাবারের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। আর বন্ধুরা, এই প্রশ্নটি ইংলিশ ও বাংলায় গেস করতে হবে।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ নিম পাতা, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ চাবি, যাকে ইংলিশে বলে কি। আর এই দুটি শব্দ মিলিয়ে খাবারটির নাম হবে নিমকি। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি শব্দের নাম বলতে হবে। আর তোমরা যদি শব্দটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। আর বন্ধুরা, এই প্রশ্নটি ইংলিশ ও বাংলায় গেস করতে হবে। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ হ্যাঁ, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ গাড়ি, যাকে ইংলিশে বলে কার। আর এই দুটি সংখ্যা মিলিয়ে শব্দটি হবে হ্যাকার।
এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। এবার কিছু গুগলি প্রশ্ন।
বন্ধুরা, এটি জল নয় তবু লোকে জল বলে, বলো তো এটি কোন জল? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে কাজল। বন্ধুরা, যে ব্যক্তি এটি তৈরি করেছে সে এটি চায় না, যে লোকটি কিনেছে তার দরকার নেই, যার প্রয়োজন সে জানে না, বলো তো সেটি কি জিনিস? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে কফিন। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি শব্দের নাম বলতে হবে। আর তোমরা যদি শব্দটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ চা, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ দৌড়। আর এই দুটি সংখ্যা মিলিয়ে শব্দটি হবে চাদর। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি মাছের নাম বলতে হবে। আর তোমরা যদি মাছের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ বই আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ লা, আর এই দুটি শব্দ মিলিয়ে মাছের নামটি হবে বয়লা। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি পশুর নাম বলতে হবে। আর তোমরা যদি পশুর নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ জল আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ হস্তি, আর এই দুটি শব্দ মিলিয়ে পশুটির নাম হবে জলহস্তি। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ফলের নাম বলতে হবে। আর তোমরা যদি ফলের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। আর বন্ধুরা, এই প্রশ্নটি ইংলিশ ও বাংলায় গেস করতে হবে। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ কালো কালার, যাকে ইংলিশে বলে ব্ল্যাক, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ বেরি, আর এই দুটি শব্দ মিলিয়ে ফলটির নাম হবে ব্ল্যাকবেরি। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি মেকআপের নাম বলতে হবে। আর তোমরা যদি মেকআপের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ হাই আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ লাইটার, আর এই দুটি শব্দ মিলিয়ে মেকআপটির নাম হবে হাইলাইটার।
তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।